হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো বরবটির কচুরি। নিরামিষের দিনেই বরবটির কচুরি বানিয়ে দেখবেন, খুবই খেতে ভালো হয়। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, পুরটা তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমি এই পুরটা সরষার তেলেই বানাবো, যেহেতু বরবটি আছে সেই জন্য। তোমরা চাইলে সাদা তেল দিয়েও বানাতে পারো। তেলটা আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো এক চুটকি হিং আর দিয়ে দেবো কালো জিরা, আর দিয়ে দেবো এখানে আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে একটু জল দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কাটা আমি একটু ভেজে নেব। আদা কাঁচা লঙ্কা বাটাটা আমার ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো বেটে রাখা বরবটির পেস্টটা। এখানে বরবটিটাকে আমি মিক্সিতে বেটে নিয়ে দিয়ে দেবো বরবটির পেস্টটা। বরবটির পেস্টটা দিয়ে আদা কাঁচা লঙ্কার সঙ্গে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে বরবটির পেস্টটাকে একটু ভেজে নেব। বরবটির পেস্টটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এই সময়ের মধ্যে দিয়ে দেবো এখানে ছাতু। এখানে দু চামচ মতন, বড় চামচে দু চামচ মতন দিয়ে দেবো ছাতু। আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। দিয়ে একসঙ্গে মিশিয়ে নেব। ছাতুটা দেওয়ার কারণে পুরটা একটু টাইট হবে, নাহলে পুরটা একটু ছাড়া ছাড়া ভাব হয়ে যাবে। ছাতুটা দিয়ে বরবটিটার সঙ্গে ভালো মতন মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে যাচ্ছে ততক্ষণ নিজে নিজে কড়াই থেকে যখন ছেড়ে যাবে তখন নামিয়ে নেব। এখন একটু ভাজবো হালকা মতো। এই যে কড়াই থেকে আমার ছেড়ে আসছে, পুরটা তৈরি আমার হয়ে গেছে। এরপর নামিয়ে ঠান্ডা করে নেব।
আটা মাখা দেখানো, ময়দাটা আমি মাখানো দেখা হয়নি, দেখানো হয়নি। এখানে আমি ময়দাটা মেখে নিয়েছি, লিচিও কেটে নিয়েছি। ময়দার মধ্যে দিয়েছি ময়ন, নুন, চিনি, আর কিছু দিইনি। ময়দা মাখা হয়ে গেছে। এবারে লেচির মধ্যে একটু করে পুরটা ভরে লেচিগুলো গোল গোল করে নিয়েছি। এবারে পুরটা ভরে নেব।
অল্প অল্প একটু এরকমভাবে পুরটা দিয়ে ভালোভাবে মুখটা চেপে বন্ধ করতে হবে, নাহলে পুর বেরিয়ে যাবে। এরকমভাবে মুখটা বন্ধ করে দিতে হবে, দিয়ে আবারও গোল শেপ দিয়ে দিতে হবে। এভাবে আমি আরেকটু
পুর ভরে নেব। এভাবে বাটির মতন করে নেব। এবার বাটির মতন করে আবারও একটু পুর নিয়ে নেব। আবারও বাটির মুখটা এরকমভাবে বন্ধ করে নেব। আবারও দিয়ে গোল শেপ করে নেব। এভাবে আমি বাকিগুলো পুর ভরে নেব। এরপরে মটরশুঁটির কচুরিগুলো আমি বেলে নেব। আমি চাকির মধ্যে তেল বুলিয়ে নিচ্ছি। এরপর তেল দিয়ে দিয়ে একটা একটা করে বেলে নেব। হালকা করে বেলতে হবে, খুব বেশি চেপে বেলা যাবে না, নাহলে পুর বেরিয়ে যাবে। একটু মোটা মোটাই বেলবো, খুব বেশি পাতলা বেলবো না। এই যে একটা বেলা আমার হয়ে গেছে, আবারও একটা বেলে নেব। হালকা হালকা করে, বারবার বলছি হালকা করে বেলতে হবে। নিরামিষের দিনে তোমরা এভাবে চাইলে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুবই খেতে ভালো লাগে। যারা বরবটি খায় না তারাও বুঝতে পারবে না যে এটা বরবটির কচুরি। ছোটো থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এইভাবে আমি বাকিগুলোও বেলে নেব। এই যে আমি বেলে নিয়েছি। এখানে কড়াই তেল বসিয়ে দিয়েছি আমি আগে থেকে, তেলটা আবার গরম হয়ে গেছে। এবার বেলে রাখা কচুরিগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। তেলটাকে একটু হালকাভাবে এরকম নাড়িয়ে নিতে হবে। দেখো কচুরিগুলো কি সুন্দর বলের মতন ফুলে যাচ্ছে। আমি এক পিঠ ভেজে নিয়েছি, আরেক পিঠ উল্টিয়ে নেব।
দু পিঠ একটু লাল করে হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে আমার, তুলে নেব। আবারও একটা দিয়ে দেবো, ভেজে নেব। আবারও একটা দেখো বলের মতন ফুলে গেছে, সমস্তগুলো বড় বলের মতন দেখো ফুলে যাচ্ছে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে লাল করে। আবারও তুলে নেব। এই যে দেখো আরেকটা আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দেখো কত সুন্দর গোল বলের মধ্যে প্রত্যেকটাই হচ্ছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টিয়ে নিয়েছি। দু পিঠ ভালো মতন উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নেব, তুলে নেব। এই যে তৈরি হয়ে গেল আমার বরবটির কচুরি। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।